এই পক্ষ থেকে এখন সবাইকে করতালি ভাই, প্লিজ।
রাজধানীর রায়েরবাগে কদমতলী থানা সাংবাদিক ক্লাব প্রাঙ্গণে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আয়োজন করা হয় এক ভিন্নধর্মী আলোচনা সভা। সাংস্কৃতিক সংগঠন ফুলকড়ি থিয়েটারের আয়োজনে সভার শিরোনাম ছিল যুবকেরাই সমাজ পরিবর্তনের মূল হাতিয়ার।
যুবকেরাই সমাজ পরিবর্তনের মূল হাতিয়ার শীর্ষক আলোচনা সভায় উপস্থিত আজকের সভার প্রধান অতিথি জনাব মোহাম্মদ আইয়ুব ভাই। আমরা যদি পরিবর্তন হয়, সমাজ পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফুলকুঁড়ি থিয়েটারের প্রধান উপদেষ্টা ও দৈনিক নতুন সময়ের ব্যবস্থাপনা সম্পাদক সুমন চৌধুরী। পরিচালনায় ছিলেন সাধারণ সম্পাদক শাহজালাল ফারুক। শুরুতেই স্বাগত বক্তব্যে প্রতিষ্ঠাতা সভাপতি MAH Masud বলেন, যুবকই সমাজের চালিকা শক্তি, তাদের সক্রিয় অংশগ্রহণ ছাড়া কোনো পরিবর্তন সম্ভব নয়। প্রধান অতিথি কদমতলী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আইয়ুব যুবকদের পারিবারিক শিক্ষার গুরুত্বের কথা তুলে ধরেন। তিনি বলেন, সময়ের পরিবর্তনে অনেক যুবক অপরাধ, মাদক ও ছিনতাইয়ে জড়িয়ে পড়ছে, তবে সুশিক্ষা ও সঠিক দিক নির্দেশনা পেলে তারাই সমাজ পরিবর্তনের হাতিয়ার হতে পারে।
যে তারুণ্যের যে বাঁধভাঙ্গা স্পৃহা, সেটাই কাজ করে। এখানে আমি একটা পরিবারের কথা প্রথমে এই জন্যই বললাম, একটি পরিবারে যদি একজন যুবক সে ভালো কাজ করে, ওই পরিবারের মুখে আপনারা সব সময় হাসি দেখবেন। সেই পরিবারের দেখবেন কারো চেহারায় মলিনতা নেই। আর যখন দেখবেন ওই পরিবারের একজন যুবক সন্তান আছে, সেই সন্তান মাদকসেবী, সেই সন্তান কিশোর গ্যাংয়ের সাথে জড়িত, সেই সন্তান ছিনতাই করে, সেই সন্তান মাঝে মাঝে অ্যারেস্ট হইয়া জেলখানায় যায়, তখন দেখবেন ওই পরিবারের পিতামাতা বলেন, অন্যান্য সদস্য বলেন, কারো মনে শান্তি দেখবেন না। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে করতে হবে আগে আমার সন্তান, অনেক বক্তাই বলেছেন, আমার সন্তানটা কি করতেছে আমাকে সে দেখিয়ে লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে, তার বেড়ে ওঠা, তাকে পরিবেশ দিতে হবে, তাকে সমাজে তার যে পরিবেশ পাওয়ার সেই পরিবেশটা দিতে হবে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংবাদিক, সুশীল সমাজের প্রতিনিধিগণ, বিশিষ্ট উদ্যোক্তা, ব্যবসায়ী ও সমাজসেবকরা। বাংলাদেশ শিল্প উদ্যোক্তা অ্যাসোসিয়েশনের AK Alam, Saiful Islam Firoz তরুণদের উদ্যোক্তা হওয়ার পরামর্শ দেন। এছাড়া Nawab group, Darjeeling housing and resort সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিরা তরুণদের কর্মসংস্থান তৈরির উদ্যোগের উপর গুরুত্ব আরোপ করেন। আলোচনা সভায় সাংবাদিকতায় অবদানের জন্য বিশেষ সম্মাননা দেয়া হয় তিন সাংবাদিককে। দৈনিক ভোরের পাতায় ক্রাইম চিফ রনি মজুমদার, মাই টিভির রিপোর্টার জাকির ইসলাম এবং আজকের টাইমসের মাল্টিমিডিয়া ইনচার্জ রাকিব হোসেন মিলন। সমাপনী বক্তব্যে সভাপতি সুমন চৌধুরী বলেন, আজকের আলোচনায় পাওয়া দিক নির্দেশনা কাজে লাগাতে পারলে সমাজে ইতিবাচক পরিবর্তন আসবেই। যুবকের হাতেই সেই পরিবর্তনের চাবিকাঠি।
আন্তর্জাতিক যুব দিবসে ফুলকুঁড়ি থিয়েটারের এই আয়োজন দেখিয়ে দিল, যুব সমাজকে সঠিক পথে উদ্বুদ্ধ করতে আলোচনার মতো ছোট ছোট উদ্যোগও হতে পারে সমাজ পরিবর্তনের বড় হাতিয়ার।